Good morning everyone, priakshayvlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকালে এই 7টা 7:15টার মতো বাজে, এক্স্যাক্টলি সত্যি মনে নেই এখন কটা বাজে, কারণ আজকে ভীষণ ব্যস্ত ছিলাম। একে তো রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে 2টো বেজে গেছে, আর সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি তখন ভোর 4টে বাজে। 4টে বললে ভুল হবে, 3:45 বাজে। তো তারপর প্রচুর কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করে ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 6টার সময়। আমি আবার ফোন করে বলে দিয়েছি ঠাকুরমশাইকে আপনি একটু দেরি করে আসুন, মানে এই 6:30টার দিকে আসুন। তো ভাগ্য ভালো, ঠাকুরমশাই বুদ্ধি করে 6:30টাতেও আসেনি, 7টার সময় এসছে। আমাদের এই ঠাকুরমশাই, ইনি আমাদের বাড়ির ঠাকুরমশাই, মানে বাড়িতে যত পুজো পার্বণ হয় তো ইনি সেটা সামলে নেয়। আমাদের এই ঠাকুরমশাই আমাদের কাছে ভীষণ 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 প্রিয় একজন মানুষ, কারণ খুবই ভালো মানুষ একজন সে। এমন মাঝে মাঝে এরকম হয় যে কোনো একটা জিনিস হয়তো থাকে না, পুজোর সময় তো অনেক কিছুর প্রয়োজন হয়, একটা কিছু না থাকলেও সে কিন্তু সেটাকে ঠিক খুবই ভালোভাবে ম্যানেজ করে নেয়। তো তারপরেও কোনো একটা সুবিধে অসুবিধে বা কোনো একটা কথা বললে ঠাকুরমশাই সেটা বুঝতে পারে আর তার একটা সমাধানও সে বের করে দেয়। তো যাই হোক, ঠাকুরমশাই বুদ্ধি করে 7টার সময় এসেছিলো, কিন্তু তাতেও যে খুব একটা লাভ হয়েছে তা কিন্তু নয়, কারণ আমি গুছিয়ে উঠতে পারিনি। একা হাতে গোছানোটা সত্যিই মুশকিল। মা যদিও বা কালকে রাতে আমাকে অনেকটা হেল্প করে দিয়েছিল, মানে এই নাড়ু, মোয়া, তারপর খই গুড়, এগুলো সব আগেই করে রেখেছিল, কালকে রাতেই মা করে রেখেছিল, সে কারণেই কালকে রাতে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে। তারপরেও আমি সম্পূর্ণটা গুছিয়ে উঠতে পারিনি, তার কারণ এত বড় একটা বাড়ি মোছা এটা মুখের কথা না, কারণ বাসি ঘরে তো পুজো দিতে পারবো না। তারপরে আরও অনেক কাজ ছিল, তারপরে এই যে সুজি লুচি করা, এগুলো করতে করতে না অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, কিছুটা অভিজ্ঞতা হয়েছে, হওয়ার ফলে সামনের বার হয়তো আর এতটা ভোগান্তি হবে না, এবার যতটা হয়েছে ভোগান্তি। এই কয়েকটা দিন ঠিকঠাক মতো ভিডিও ছাড়তে পারছি না, তার কারণ খানিকটা হলেও এই গণেশ চতুর্থীর দিনটা, মানে আজকে আমার পুজো দেওয়াটা, মানে লক্ষ্মী পুজো যেটা হয় দুর্গা পুজোর পরে তো সবাই লক্ষ্মী পুজো করে, বেশিরভাগ মানুষই তাই করে যে দুর্গা পুজোর পরে মা লক্ষ্মীর আরাধনা করে। আমরা যেটা করি, আমি কিন্তু ছোটোবেলা থেকে সেটাই দেখে এসেছি যে আমাদের বাড়িতে দুর্গা পুজোর পরেই লক্ষ্মী পুজো হয়। কিন্তু এখন আমরা মোটামুটি খুব বেশি দিন হয়নি, এই বছর দুয়েক, মানে এ বছরটা নিয়ে বছর দুয়েক হবে, আমরা এই গণেশ চতুর্থীর দিনেই লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো আর গণেশ পুজো একসাথে করে থাকি। এর একটা বিশেষ কারণ আছে। এই নিয়মটা যদিও বা আমি তৈরি করেছি, কিন্তু কারণটা সত্যি আমাদের কাছে ভীষণই ইম্পর্ট্যান্ট একটা কারণ। আর আজকের দিনেই, মানে এই গণেশ চতুর্থীর দিনেই আমি ফুলফিল কনফার্ম হয়েছিলাম, মানে ডক্টরের কাছে যেয়ে ফুলফিল কনফার্ম হয়েছিলাম যে পৃথ্বীবাবু আমাদের মধ্যে আসছে। আর পৃথ্বীবাবু হলো আমাদের এই বাড়ির মাথা ধরতে গেলে। এখনও যদিও বা ডিসিশান সব আমিই নিই, কিন্তু পৃথ্বীবাবু ছাড়া আমাদের এই বাড়িটা না সত্যি প্রাণহীন। ও আছে দেখে এখনও ভালো আছি, বেঁচে আছি। কী যে ভালো আছি সেটা বলে ঠিক বোঝাতে পারবো না। একটা মানুষের জীবনে এক এক সময় এক একটা জিনিসের চাহিদা হয়। একটা সময় ছিল বাবা মার খুব চাহিদা ছিল, যদিও বা সেই সময়টা পাইনি, কাছে পেতাম না, যেহেতু কাকার বাড়িতে থেকে পড়াশুনো করেছি তো পাইনি। একটা সময় হাজব্যান্ডের দরকার হয়, তো সেটাও পাইনি। তো এখন যেটা, এখন পৃথ্বীবাবুর দরকার। এখন পৃথ্বীবাবু ছাড়া আর আমার মা ছাড়া আর আমার কাউকে দরকার নেই। এখন সত্যি কথা বলতে আমি ভীষণ মানসিক শান্তিতে আছি। শারীরিক কষ্টটা হয়তো বেড়ে গেছে, মানে প্রচণ্ড খাটতে হয়, একে তো পৃথ্বীবাবুর পেছনে, আর মা পেরে ওঠে না পৃথ্বীবাবুর জন্য। পৃথ্বীবাবু এতটা দুষ্টু যে ওর সাথে পেরে ওঠা, আমি মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। সেখানে তো মায়ের শরীর খুব একটা ভালো নেই, মা যে কীভাবে সামলায় ভগবানই জানে, মানে পেরে ওঠে না। দেখা গেল যে মায়ের কাছে দিয়ে আমি একটু এদিক ওদিক কোনো একটা কাজে গেছি, এসে দেখি কি ঠিক কিছু না কিছু একটা অঘটন ঘটিয়েছে, মানে মা ওর সাথে পারে না, আমি পারি না, তো মায়ের আর কি দোষ। তো যাই হোক না কেন, শারীরিক কষ্ট বেড়ে গেছে কাজের জন্য আর এই পৃথ্বীবাবুর জন্য, কিন্তু মানসিকভাবে ভীষণ শান্তিতে আছি। শারীরিক কষ্টটা সত্যি কথা বলতে মানা গেলেও না, মানসিক কষ্টটা না মানা যায় না। তো একবার যদি কোনো মানুষ মানসিক শান্তি পায়, তাহলে তার কাছে এই সমস্ত মানে বাহ্যিক যত চাহিদা আছে সব কিছুই তুচ্ছ হয়ে যায়। তো সেই জিনিসটা এখন আমি ফিল করি। আর গণেশ দাদার পুজো আজকের দিনটা সত্যি ভেবেছিলাম কি করতে পারবো কি পারবো না, খুব কনফিউশনে ছিলাম। আমি খুব তাকে ডাকছিলাম যে গণেশ দাদা প্লিজ আমাকে আজকের দিনটা পুজো করার অনুমতি দাও। তো অনেক সমস্যা ছিল, তো সেটাকে সেই সমাধান করে দিয়েছে। আমি তার উপরে ভরসা রাখি। আমি আজ পর্যন্ত যতগুলো বিপদে পড়েছি সবগুলো থেকে সে উদ্ধার করেছে আমাকে। কিভাবে হয়েছে আমি জানি না, অনেক বড় বড় বিপদ ছিল। তো প্রথমে তো ভাবতেই পারিনি, অনেকে তো ভাবতেই পারবে না যে এগুলো থেকে উদ্ধার পাওয়া যায়, কিন্তু না কোনো না কোনো একটা রাস্তা সে বের করেই দিয়েছে আর খুব স্মুথলিভাবে সেই জায়গা থেকে আমাকে পার করে নিয়ে এসছে। তো আমরা সত্যিই তার কাছে খুব কৃতজ্ঞ, বিশেষ করে আমি গণেশ দাদার কাছে ভীষণ ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। সে আছে দেখে আমরা এখনও এই বাড়িতে পৃথ্বীবাবুকে নিয়ে ভালো আছি।
তো পুজো তো শুরু হয়ে গেছে, আর পৃথ্বীবাবু এদিকে দেখে আসলাম আমি মাত্রই কিছুক্ষণ আগেই যে দেখে এসেছি, পৃথ্বীবাবু কিন্তু ঘুমোচ্ছে। তো আজকে খুব একটা জ্বালাতন করেনি, আজকে ঠিকঠাক মতোই ঘুমোচ্ছিল। যদিও বা আমার পুজো শেষ হয়েছে, আমি যখনই নিচে গেছি, নিচে যাওয়ার পরেই সাথে সাথেই পৃথ্বীবাবু উঠে পড়েছে। ও না কীভাবে যেন টের পেয়ে যায়, আমি যখনই ঘরে ঢুকি ও নড়াচড়া করে ওঠে। কিন্তু আমি যখন ঘরে থাকি না, মা বলে যে তখন বলে ও ঠিকই চুপচাপ করেই ঘুমোয়। হ্যাঁ, মাঝে মাঝে ওঠে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু ওর আর আমাকে প্রয়োজন হয় না। পুজোর দিন যেটা সবথেকে ভালো হয়, পুজোর দিনটা না খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তো অন্যরকম একটা, একে তো ওয়েদারটাই পুরো পাল্টে গেছে, এখন আর সেই গরমটা, ভ্যাপসা একটা যে গরম সেটা আর নেই। তারপরে রোদ প্রচণ্ড প্রখর প্রখর রোদ, বাইরে তাকানো যাচ্ছে না, এতটা রোদ, এতটা গরম। কিন্তু ওই যে চামড়া পোড়া যেটা গরমটা থাকে, যে জ্বলুনি লেগে যায়, সেই গরমটা এখন আর নেই। তো একে তো ওয়েদারটা পাল্টে যায় দুর্গাপুজোর আগ দিয়ে, আর দুর্গাপুজোর আগে একটা শিউলি ফুলের একটা স্মেলই থাকে চারপাশে আলাদা। যদিও বা আমি কিন্তু এখনও পাইনি, আদৌ শিউলি ফুল ফুটছে কিনা আমি দেখিও নি, কারণ বাইরে খুব একটা বের হওয়াই হয় না। মাসে আমি ধরতে গেলে খুব প্রয়োজন না হলে একটা দিন বের হই, আর সেই দিনটা থাকে মাসে কিছু কেনাকাটা থাকে, তো সেই সমস্ত জিনিস কেনাকাটা করতেই যাই। আর এই যে আমাদের পুজো হয়ে গেছে, আর আমি প্রসাদগুলো সাজিয়েও নিয়েছি। এর আগে মোটামুটি 9খানা প্লেট সাজিয়েছি, আর এখন মোটামুটি 10টা প্লেট সাজিয়েছি, মানে টোটাল 19টা, 19টা না টোটাল 20টা ছিল, পরে আর একটা বাড়িয়েছিল মা, 21টা হয়েছিল। মানে আমাদের আশেপাশের কয়েকটা বাড়িতে প্রসাদ দিতে হবে। তো আজকের দিনে অন্ততপক্ষে আমাদের এখানে আর কেউ পুজো করেনি, যেমন লক্ষ্মী পুজোতে সবাই পুজো করে, কিন্তু আজকের দিনে আমরাই শুধু পুজো করেছি। তো যাই হোক, পুজো কমপ্লিট। আর আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর একটা জিনিস কি, আমাদের কিন্তু প্রসাদ কিন্তু বাঁচেনি বেশি, যতটুকু ছিল তো সবটাই কিন্তু সবাইকে বিতরণ করা হয়ে গেছে। আর যাই হোক, সবাই মিলে প্রসাদ একসাথে খেতেই কিন্তু ভালো লাগে।